আজকেও সড়ক দুর্ঘটনা হয়েছে। কুষ্টিয়া জেলার মিরপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের সামনে সড়ক দুর্ঘটনা হয়েছে। একটি পিকআপের সঙ্গে একটি মোটরসাইকেলের এই দুর্ঘটনাটি হয়েছে। প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে কুষ্টিয়া মেহেরপুর হাইওয়ে সড়ক। এই মেহেরপুর হাইওয়ে সড়কের ঠিক সামনেই এই সড়ক দুর্ঘটনাটি হয়েছে। এই দুর্ঘটনায় একজন আহত হয়েছে, তাকে চিকিৎসা করা হচ্ছে মিরপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে। ইমার্জেন্সি রুমে আছে এসে, আর সেই ড্রাইভারটি আটক হয়েছে, সেই ড্রাইভারটি এই রুমে আছে। আমি ভিতরে ঢোকার চেষ্টা করলাম, কিন্তু ভেতর থেকে মারা, তাই ভিতরে ঢুকতে পারলাম না। প্রিয় বন্ধুরা, আপনারা ভিডিওটি শেয়ার করবেন। আমি আজকে যেখান থেকে এই ভিডিওটি ধারণ করেছি এটা হচ্ছে কুষ্টিয়া জেলার মিরপুর উপজেলার স্বাস্থ্য কমপ্লেক্সের একদম সম্মুখে এই সড়ক দুর্ঘটনাটি ঘটেছে। আপনারা দেখুন যে চিকিৎসা করছে সেই রুগীটির। এই রুগীটির বেশ ভালোই লেগেছে, তাকে চিকিৎসা করা হচ্ছে। এতে আহত হয়েছে একজন। গাড়ির তেমন একটি পিক আপটির তেমন একটি কোনো ক্ষয়ক্ষতি হয়নি। মোটর সাইকেলটি মোটামুটি ভালোই ক্ষতি হয়েছে। আমি ওখানেও যাব, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব সেই পিক আপের কাছে। এই যে এটা সেই পিক আপ দেখতে পাচ্ছেন, এটা গাড়ির নাম্বার প্লেট। আমি এই গাড়িটির চতুর সাইডে ঘুরে ঘুরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দেখুন যে এই গাড়িটির কোনো ক্ষতি হয়নি, কোনো ক্ষতি হয়নি ধরা যায়। এই গাড়িটি মেহেরপুর থেকে কুষ্টিয়া বলে যেতেছিল, খুব দ্রুত বেগে যেতেছিল। একটি মোটর সাইকেল কুষ্টিয়ার দিক থেকে আসতেছিল, মুখোমুখি সংঘর্ষ মুখোমুখি সংঘর্ষ হয়ে মোটর সাইকেল আলা আহত হয়েছে। আর এই ট্রাকটির, এই পিক আপটির তেমন একটি কোনো ক্ষতি হয়নি, ড্রাইভারটিরও কোনো ক্ষয়ক্ষতি হয়নি। এই এখন আমি সেই রাস্তার কাছে যাচ্ছি। এই যে এটা হচ্ছে সেই রাস্তা, দেখুন যে গাড়িটি শেষরুয়ে শেষরুয়ে অনেক দূর পর্যন্ত কিন্তু চলে গিয়েছিল। এই রাস্তার কিন্তু এই ছাপ দেখে কিন্তু আপনারা বুঝতে পারছেন এটা হচ্ছে মিরপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স, তারই সম্মুখে কিন্তু এই ঘটনাটি ঘটেছে। আসলে রাস্তাটি বেশি ওসার হওয়ার কারণে এই ধরনের ঘটনাটি ঘটার কারণ বলে জানা গেছে এখানকার ব্যক্তিবর্গের সঙ্গে। প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে সে মোটর সাইকেল, এটা হচ্ছে সে মোটর সাইকেল। মোটর সাইকেলের সাইড সুইট ভেঙে গেছে এবং যেখানে চাবি দেওয়া হবে সেই জায়গাটিও কিন্তু, চাবি লকারটিও কিন্তু ভেঙে গেছে। আপনারা দেখুন যে এখানে অনেক জায়গা থেকে কিন্তু লোকজন এসেছে, কার আত্মীয় স্বজন কে কি এখানে তাদেরকে খুঁজতে এসেছে। আপনারা দেখুন, আসলে কুষ্টিয়া মেহেরপুর হাইওয়ে সড়কের যে রাস্তা, নতুন রাস্তা করেছে, এই রাস্তাটি বিশাল উষার করা হয়েছে। আর রাস্তা তো একদমই ভালো পরিষ্কার রাস্তা, এতে গাড়ি ঘোড়া খুবই দ্রুত গতিতে চলাফেরা করছে। যে কোনো সময়ই সড়ক দুর্ঘটনা ঘটতেই থাকে, মাঝে মধ্যেই কিন্তু এই রকম সড়ক দুর্ঘটনা ঘটতেই থাকে। গতকালকে যে আমি একটি ভিডিও আপলোড করেছি সেটাও কিন্তু দেখিয়েছি আপনাদেরকে যে একটি ড্রাম ট্রাক এবং দুইটা মোটরসাইকেল এমনভাবে সংঘর্ষ হয়েছে, সংঘর্ষ হওয়ার পরে মোটরসাইকেল দুইটা কিন্তু আগুনে পুড়ে ছারখার হয়ে গেছে।
আর আহ, এতে অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। যাই হোক প্রিয় বন্ধুরা, আপনারা এই ভিডিওটি শেয়ার করবেন। আপনার একটি শেয়ারে অন্যান্যজন কিন্তু সাবধানতার সঙ্গে চলাফেরা করতে পারবে। তাই ভিডিওটি আপনারা অবশ্যই অবশ্যই শেয়ার করবেন, শেয়ার করে আপনারা ছড়িয়ে দিবেন। আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে পথ চলাচল করবেন। মিরপুর থেকে মীর হাসান, কুষ্টিয়া।